যারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে তাদের দৃষ্টান্ত হচ্ছে ওই একটা শস্য বীজের ন্যায়, যেই একটা শস্য বীজের মাধ্যমে রোপণ করার মাধ্যমে allah রব্বুল আলামিন সাতশো বীজ তাকে উপহার দেন, তাকে দান করেন। ঠিক যেই ব্যক্তি এক টাকা জাকাত দিবে, এক টাকা দান করবে, allah রব্বুল আলামিনও তাকে ওই এক টাকার বিনিময়ে কত দিবেন? সাতশত গুণ সওয়াব বৃদ্ধি করে দিবেন। আর যদি সেটা রমজানে হয় তাহলে সাতশত গুণ আর সাতশত গুণ কত হয়? ঊনপঞ্চাশ হাজার গুণ সে পাবে। বলি সুবহানাল্লাহ। তো জাকাত, জাকাত শব্দের অর্থটাই হচ্ছে বরকত, এটা প্রবৃদ্ধি লাভ, ক্রমশে সম্পদটাকে এটা বৃদ্ধি করে। যদিও আপাতত দৃষ্টিতে দেখা যায় যে হ্যাঁ আমার এত এত লক্ষ টাকা ব্যয় হয়ে যাচ্ছে, খরচ করে ফেলতেছি, কিন্তু এটা আল্লাহর ঘোষণা, রাসূলের ঘোষণা না। তোমার এই জাকাতের মাধ্যমে মূলত তোমার সম্পদটাকে allah রব্বুল আলামিন পবিত্র করবেন, পরিষ্কার করবেন। শুধু সম্পদকেই পরিষ্কার পরিচ্ছন্ন করবে না, আত্মাটাকেও পরিশুদ্ধ করবেন। যে ব্যক্তি জাকাত দিবেন, কোরআনের আয়াত, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, এই জাকাতটা একজন জাকাতকারীর হৃদয়টাকে, আত্মাটাকে পরিশুদ্ধ করে, সম্পদ বৃদ্ধি করে, সম্পদকে পবিত্র করে, আত্মীয়তার হক, আত্মীয়তার সম্পর্কটাকে বজায় রাখে। এই জাকাত যেমনিভাবে কোরআনুল কারিমে নামাজের কথা প্রায় বিরাশি বার এসেছে, ইমানের পরেই নামাজের গুরুত্ব সবচাইতে বেশি ইবাদতের মধ্যে এবং শ্রেষ্ঠতম ইবাদত বলা হয় নামাজকে। সেই নামাজের কথা যতবার এসেছে, এই জাকাতের কথাও কোরআনুল কারিমে ঠিক ততবারই এসেছে, যদিও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মিলিয়ে, সরাসরি জাকাত শব্দের মাধ্যমে এটা আসে নাই। যেমন জাকাত শব্দ দ্বারা এসেছে শুধুমাত্র তিরিশ বার, এরপরে ইনফাক শব্দ দ্বারা এসেছে তেতাল্লিশ বার, আর সদকা শব্দের দ্বারা এসেছে নয় বার। এভাবে পরোক্ষভাবে বিভিন্ন শব্দে allah রব্বুল আলামিন যতবার সলাতের কথা বলেছেন, ঠিক জাকাতের কথাও ততবার বলেছেন। এর দ্বারা বোঝা যায় যে নামাজের মতো এই জাকাতের গুরুত্ব বেশি, নামাজের থেকে জাকাতের গুরুত্ব কোনো অংশে কম নয়। শুধু আমাদের এটাকে বাস্তবে রূপায়ণ করা, এটা আদায় করা, যথাযথ মর্যাদা দেওয়া। সম্মানিত হাজিরিন, এই জাকাত বলেছি আত্মাকে পরিশুদ্ধ করে। allah রব্বুল আলামিন কোরআনুল হাকিমে বলেন সূরাতুত তাওবার একশত তিন নম্বর আয়াতে, খুয মিন আমওয়ালিহিম, হে হাবিব, যারা ধনাঢ্য ব্যক্তি, যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক, তাদের থেকে আপনি জাকাত গ্রহণ করুন।
তুতাহহিরুহুম, তাদেরকে আপনি পরিশুদ্ধ করুন, পবিত্র করুন, ওয়া তুযাক্কিহিম বিহা, এবং তাদের আত্মাটাকেও আপনি পরিশুদ্ধ করুন। এই আয়াতের আলোকে বোঝা যায় সম্পদও পবিত্র হয়, ব্যক্তি নিজেও কি হয়, পবিত্র হয়, পরিশুদ্ধ হয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে একখানা হাদিস এসেছে মুসনাদ আহমদ মুসনাদে আহমদে। সেখানে তামিম গোত্রের এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি অনেক সম্পদশালী, আমার পরিবারের সদস্য সংখ্যাও অনেক বেশি, আমার ধন সম্পদ ঘর বাড়ির পরিমাণও বেশি, আমি কি করব, আমি কিভাবে খরচ করব। আমার সম্পদও অনেক বেশি, পরিবারের সংখ্যাও বেশি, বাড়ি ঘর ধন সম্পদের কোনো কমতি নেই। এরকমের বর্তমান সমাজেও আছে, একাধিক ফ্ল্যাটের মালিক, একাধিক বাড়িঘরের মালিক, বারোটা তেরোটা পনেরোটা বিশটা বাড়ির মালিক, এরকমের। এই ক্ষেত্রে আমি কি করব? এই জনৈক তামিম গোত্রের লোকটি প্রিয় নবীজির কাছে এসে বললেন। তখন আল্লাহর রাসূল বললেন, তুমি সুন্দরভাবে সঠিকভাবে হিসেব করে যাকাত আদায় করো, কেননা যাকাত হলো পবিত্রকারী। অর্থাৎ এই ব্যক্তি তার এই সহায় সম্পত্তির কোনো বরকত পাচ্ছিল না, মানে কিভাবে যে এগুলো বন্টন করবে, কিভাবে এর রক্ষণাবেক্ষণ করবে, এগুলো সে হিসেব করতে পারছিল না। এই জন্য প্রিয় নবীজির কাছে আসছেন। প্রিয় নবীজি এক কথায় জবাব দিয়ে দিলেন, তুমি যাকাত আদায় করো, কেননা যাকাত হলো পবিত্রকারী, এটি তোমাকেও পবিত্র করবে, তোমার আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবে এবং মিসকিন প্রতিবেশী ও সুয়ালকারীর হক সম্পর্কে অবগত করবে। সুতরাং এই কোরআনের আয়াতের আলোকে এবং এই হাদিসের আলোকে আমরা জানলাম স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যাকাত একটা নির্দেশ এবং রাসূলের পক্ষ থেকেও যাকাত প্রদান করা এটা একটা নির্দেশ। সম্মানিত হাজিরিন, যাকাত এটা আমরা অনেক সময় মনে করি যারা হতদরিদ্র, গরিব, মিসকিন, এদেরকে আমাদের দেওয়া উচিত, কর্তব্য। কিন্তু বিষয়টা আসলে এটা নয় যে তাদের প্রতি আমরা করুণা করি, দয়া করি, আমরা না দিলে তারা খেতে পারতো না, তাদের দেই দেখি তারা ভালো আছে। মূলত এটা তাদের প্রতি আমাদের ধনাঢ্য ব্যক্তিদের এটা কি না করুণা না, দয়া নয়, মূলত এটা একজন এতিম, মিসকিন, অসহায়দের হক, অধিকার ধনীদের উপরে। এই হকটা দিয়ে দিয়েছেন কে? আল্লাহ। এটা দরিদ্র, গরিব, মিসকিনদের প্রতি বড়লোকদের, ধনীদের করুণা দয়া নয় নয়, এটা তাদের হক। তাদের হকটা আল্লাহ রব্বুল আলামিন আপনার মাধ্যমে তাদেরকে পৌঁছিয়ে দেওয়ার আপনাকে দায়িত্ব দিয়েছেন। ওই দরিদ্রর কাতারে, একজন অসহায়ের কাতারে তো আপনাকে আমাকেও বানাতে পারত। আল্লাহ তাআলার এটা বিশেষ দয়া যে আপনাকে যাকাত প্রদানকারী বানিয়েছেন, আরেকজনকে যাকাত গ্রহীতা বানিয়েছেন।
সুতরাং এটাও আপনার একটা শুকরিয়া আদায় করার উচিত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আল্লাহ তুমি আমাকে যাকাত দেওয়ার তৌফিক দিয়েছো, আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, সূরা মাআরিজে এসেছে যে গরিব মিসকিনদের প্রতি দয়া নয়, করুণা নয়, এটা তাদের হক। আল্লাহ তাআলার কথা কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। যাকাত আদায়ের ফজিলত এতগুণ এতক্ষণ যা কিছু বর্ণনা করলাম এগুলো সবই যাকাত আদায়ের ফজিলত। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন আরও একাধিক জায়গায় বলেছেন যে আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইল ওয়ান নাহার সিররান ওয়া আলানিয়া, যারা দিনে রাতে প্রকাশ্যে গোপনে সর্ব অবস্থায় আল্লাহর পথে ব্যয় করবে। এই আয়াতে ব্যয় করার দ্বারা যাকাত বুঝিয়েছেন, তাদের জন্য কি রয়েছে? ফালাহুম আজরুহুম ইনদা রব্বিহিম, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে মহান প্রতিদান। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা সম্পদের পেরেশানিতে, টেনশনে, অস্থিরতায় ঘুমাতে পারে না, তাদের জন্য এই আয়াতে মেডিসিন দিয়ে দেওয়া হয়েছে যে তারা যথাযথভাবে হিসেব করে যাকাত আদায় করবে, তাদের কোনো প্রকার ভয় থাকবে না, দুশ্চিন্তা থাকবে না, টেনশন থাকবে না, তাদের ঘুমানোর জন্য কোনো ঔষধ খেতে হবে না, তারা আরামে অনায়াসেই দিন যাপন করতে পারবে। কার কথা? আল্লাহর কথা। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সম্পদ নিয়ে এত পেরেশানি কেন? ওই যে আপনি গরিবের হক আদায় করছেন না, গরিবের হকটা আপনার ভিতরে আছে, এজন্যই তো এত পেরেশানি। রাতের বেলা বিছানায় মাথা রাখলেই পেরেশানি, ওই গার্মেন্টসের কি হলো, ওই বাড়ির কি হলো, ওই ফ্ল্যাটের কি হলো, কেস মামলা, এত কিছু। আপনি সুন্দরভাবে প্রতি বছর হিসাব করে করে জাকাত দেন, দেখবেন কোনো পেরেশানি থাকবে না, শান্তিময় করে দিবেন কে? আল্লাহ। এরপরে জাকাত দিলে সাধারণত যে কোনো সওয়াবের কাজে একে দশ গুণ সওয়াব, একে কত? দশ। আর যে ব্যক্তি জাকাত আদায় করবে এবং তা যদি আবার করে রমজানে, তাহলে কত হয়? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমে সূরাতু বাকারায় বলেন যে দুইশত একষট্টি নম্বর আয়াতে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা। এই আয়াতেও জাকাতের প্রসঙ্গেই বলা হয়েছে, যারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে তাদের দৃষ্টান্ত হচ্ছে ওই একটা শস্য বীজের ন্যায়, যেই একটা শস্য বীজের মাধ্যমে রোপণ করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সাতশো বীজ তাকে উপহার দেন, তাকে দান করেন। ঠিক যেই ব্যক্তি এক টাকা জাকাত দিবে, এক টাকা দান করবে, আল্লাহ রব্বুল আলামিনও তাকে ওই এক টাকার বিনিময়ে কত দিবেন? সাতশত গুণ সওয়াব বৃদ্ধি করে দিবেন। আর যদি সেটা রমজানে হয় তাহলে সাতশত গুণ আর সাতশত গুণ কত হয়? ঊনপঞ্চাশ হাজার গুণ সে পাবে। বলি সুবহানাল্লাহ।
এজন্যই সাধারণত রমজানই আমরা যাকাত দিয়ে থাকি।